সম্মানিত অডিয়েন্স, ফেসবুক ইউটিউব থেকে আপনিও ইনকাম করতে পারবেন। ফেসবুক ইউটিউব থেকে যে ইনকাম করবেন আপনি, এটি অবশ্য অবশ্যই হালাল হবে। তো বহু শুনেছেন ফেসবুক ইউটিউব থেকে ইনকাম করা বা ইনকাম খাওয়া হারাম। তাহলে হালাল ইনকাম কিভাবে করবেন ফেসবুক পেজ, ফেসবুক আইডি এবং ইউটিউব থেকে? আপনাকে ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইল থেকে এবং ইউটিউব থেকে হালাল ইনকাম খেতে হলে এই তিন জায়গায় প্রচুর পরিমাণ আপনাকে ভিডিও আপলোড করতে হবে। যেহেতু আপনি হারাম খাবেন না, তাই ইসলামিক কন্টেন্ট তৈরি করতে হবে, এডুকেশনাল ভিডিও তৈরি করে আপলোড করতে হবে, প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হবে। এই প্রচুর পরিমাণ পরিশ্রম করলে কি হবে? আপনি আপনার ফেসবুক পেজ, ফেসবুক আইডি এবং ইউটিউবে লক্ষ লক্ষ, হাজার হাজার ফলোয়ার এবং সাবস্ক্রাইবার পাইবেন। এই সাবস্ক্রাইবার পাওয়ার কারণে বহু প্রতিষ্ঠান আপনার সাথে যোগাযোগ করবে, ভাই, আপনার ইউটিউবে আমাদের প্রতিষ্ঠানের অ্যাড দিন। সেখান থেকেই আপনি হালাল ইনকাম করতে পারবেন, কারণ তখন অ্যাড আপনার নিয়ন্ত্রণে থাকবে। আপনি যখন ফেসবুক পেজে লক্ষ লক্ষ, মিলিয়ন মিলিয়ন, হাজার হাজার ফলোয়ার কাউন্ট করতে পারবেন এবং সেখানে যখন লক্ষ লক্ষ, হাজার হাজার ভিউ হবে, তখন আপনার জেলা, উপজেলা, শহরের এবং দেশের বিভিন্ন স্থান থেকে আপনাকে বলবে, ভাই, আপনার ফেসবুক পেজে, আপনার ফেসবুক প্রোফাইলে আমাদের অ্যাডগুলো দিন। তখন সেই অ্যাডগুলো আপনার নিয়ন্ত্রণে থাকবে। এখান থেকেই আপনি 100% হালাল ইনকাম করতে পারবেন। আমি পারতেছি না, এটা আমার ব্যর্থতা, কিন্তু আপনি পারবেন, অবশ্যই পারবেন। আপনি পারবেন না কেন? পরিশ্রম করতে থাকুন। হয়তো আমার আইডিতে, আমার ফেসবুক আইডি এবং ফেসবুক পেজে বাংলাদেশের জাতীয় খেলা হাডুডুর বহু লোক এখানে আছে, তাই আমি উপরে উঠতে পারতেছি না। আমাকে তারা পা ধরে নিচে নামাইতে চাইতেছে, তাই আমাকে হিংসা করতেছে তাই আপনাকে হিংসা করবে এমন নয়। আপনি কাজ করতে থাকুন, প্রচুর পরিমাণ কন্টেন্ট আপলোড করতে থাকুন। এক সময় দেখবেন ফেসবুক পেজে, ফেসবুক প্রোফাইলে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ফলোয়ার পাবেন, ইউটিউবে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার পাবেন। সেখান থেকেই আপনি হালাল ইনকাম করতে পারবেন। আল্লাহ হাফেজ।